বাংলাদেশ ভার্সেস পাকিস্তান প্রথম টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে ব্যাট করছে বাংলাদেশ দল, যেখানে শুরুর দিকে জাকির হাসানের উইকেটে ব্যাকফুটে নিয়ে যায় বাংলাদেশ দলকে, যেখানে জাকির হাসান বারো রান করে আটান্ন বলে জাকির হাসানকে আউট করে নাসিম শাহ। এরপরে ক্রিজে আসে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, যে বিয়াল্লিশ বলে ষোলো রান করে খুররাম শেহজাদের বলে আউট হয়ে যায়। এরপর সুন্দর জুটি গড়ে তোলে সাদমান ইসলাম ও মমিনুল হক। মমিনুল হক ছিয়াত্তর বলে পঞ্চাশ রান করে খুররাম শেহজাদের বলে আউট হয়ে যায়। এরপর থেকে বল দেখে খেলা শুরু করে মুশফিকুর রহিম। এর মধ্যে সাদমান ইসলামের সেঞ্চুরি থেকে সাত রান বাকি থাকতে আউট হয়ে যায়, অর্থাৎ একশো তিরাশি বলে তিরানব্বই রান করে মোহাম্মদ আলীর বলে সাদমান ইসলাম আউট হয়ে যায়। এরপর সাকিব আল হাসান দেখে শুনে খেলা শুরু করলেও ষোলো বলে পনেরো রান করে আউট হয়ে যায়। সিয়াম আইয়ুবের বলে ব্যাটের হালকা টাচে হাওয়ায় ভাসা বল তালুবন্দি করে শান মাসুদ। এরপর ক্রিজে নেমে ওয়ানডে মেজাজে খেলতে থাকে লিটন দাস, যে নাসিম শাহের এক ওভারে তিনটি চার ও একটি ছক্কা মেরে আঠেরো রান করে। মুশফিকুর রহিম ধীর গতিতে দেখে শুনে খেলে পঞ্চান্ন রান করে অপরাজিত। অন্যদিকে লিটন দাস বাহান্ন রান করে অপরাজিত। মুশফিকুর রহিম তার ক্যারিয়ারের সব ফরম্যাট মিলিয়ে পনেরোশো রানের মাইলফলক স্পর্শ করেছে। বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়িয়েছে তিনশো ষোলো রান পাঁচ উইকেটে। বাংলাদেশ দলের পাকিস্তানের সমতায় ফিরতে এখনও একশো বত্রিশ রান দরকার। তো আশা করি বাংলাদেশ দল চতুর্থ দিনের টেস্টে আরও ভালো পারফরমেন্স করবে।